এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে, তাই না? এটা প্রচণ্ড ঠান্ডা জ্বর নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে ফ্রাইড রাইস করব, একদম সাদামাটা করেই করব। ঘরে যা যা সবজি ছিল সেগুলো কেটে নিয়েছি, আর এখানে গোলমরিচ থেতো করে নিয়েছি। এখন জাস্ট রান্না করব। আমি কিন্তু সবার প্রথমে ডিমটাকে ভেঙে নেব। তার জন্য সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন ডিমটাকে ভাজা ভাজা করে ভেজে নেব। এভাবে করে নিলে কিন্তু অনেক সুবিধা হয়। সুবিধাটা হচ্ছে ডিমটা খুব সুন্দর করে ভাজা হবে, আর ডিম থেকে যে আলাদা একটা মানে আষ্টে একটা স্মেল থাকে ওটা আসবে না। গোলমরিচ দেওয়ার কারণে সেই স্মেলটা থাকবে না। তো এখন আমি আবার একটু কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর তার উপর একটু গোলমরিচ ছিটিয়ে এখন আলু আর গাজরগুলোকে একটু ভালো করে ভেজে নেব, কারণ এই দুটা জিনিস কিন্তু খুবই হার্ড। যে সবজিগুলো একটু শক্ত টাইপের সেগুলো আগে ভাগে একটু ভালো করে ভেজে নিলে কিন্তু অনেক ভালো হয়। এখন আলু আর গাজরগুলো যখন আমার 50% ভাজা হয়ে গেছে তখনই আমি টমেটোটা দিয়েছি, কারণ টমেটোটা যদি একটু সফট না হয় তাহলে আবার ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি আর সেই ভেজে রাখা ডিমগুলো। এখন দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি। এটা দিলে কিন্তু আপনার ফ্রাইড রাইসের চেহারাটাই অন্যরকম সুন্দর হয়ে যায়। 1 চামচ চাট মশলা দিলাম, আর দিলাম সয়া সস, আর স্বাদ মতো লবণ দিয়েছি। আরেকটা জিনিস যেটা দিতে ভুলে গেছি সেটা হচ্ছে চিনি। 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আর রাতে অনেকটা ভাত থেকে গিয়েছিল, সেগুলোই এখন দিয়ে দিলাম। টেস্টটা অনেক ভালো আসার জন্য কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। ব্যাস, আমার ভাজাভাজি শেষ। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে, তাই না? এটা খেতেও কিন্তু একদম অস্থির লাগবে। অনেক গরম, তারপর একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
বিসমিল্লাহ। অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা। সত্যি বলছি গাইস, ভীষণ ভালো লাগছে। যদিও আমার জ্বরের মুখ, কোনো কিছুই এখন ভালো লাগছে না, তারপরেও কিন্তু ফ্রাইড রাইসটা ভীষণ ভালো লাগছে আমার মুখে।
এভাবে যদি বাচ্চাদেরকে ফ্রাইড রাইস রান্না করে খাওয়ান তাহলে বাচ্চারা ভীষণ খুশি হবে। এটা এত টেস্ট হয়েছে।
তো আমার আজকের ফ্রাইড রাইসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন সবার মাঝে। তো এখন যাচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।